মানুষের জীবনে সময় আর ভাগ্য দুজনই এক অদ্ভুত খেলায় মেতে ওঠে। যে আজ মাটিতে মিশে আছে, কাল হয়তো সেই আকাশের ঠিকানায় পৌঁছায়। এই গল্পটি এমনই একটা মেয়ের গল্প, যে গ্রাম থেকে এসে চরম অপমান সহ্য করেও কিভাবে সময়ের ফেরে তার ভাগ্যের চাকা ঘুরিয়েছিল। শহরের এক ধনী বাড়িতে কাজ করতে এসে তাকে মিথ্যে চুরির অপবাদ দেওয়া হয়েছিল, যেখানে সারা পাড়ার লোক আঙুল তুলে তাকে তুই একটা চোর বলে অপমান করেছিল।
You are nothing but a burden, a stain on this family's honor. Look at you, can't even hold your head up.
এই গরিব মেয়েটির সাথে ঘটে যাওয়া এই ঘটনা কি ঠিক না ভুল, গল্পের শেষে আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু সেই অপমানের আগুনই কিভাবে তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করলো, সেই অবিশ্বাস্য কাহিনী জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ২৫ বছর বয়সী মালতীর ছোট্ট এক কুঁড়ে ঘর ছিল। অভাব তাদের নিত্যসঙ্গী। মা তাকে ছোটবেলায় ছেড়ে চলে গেছেন। তার বাবা এখন বার্ধক্য আর অসুস্থতার কারণে তেমন কাজ করতে পারেন না। মালতী দেখতে শান্ত, লাজুক হলেও তার মধ্যে ছিল এক স্নিগ্ধ গ্রাম্য সারল্য। যৌবনের স্বাভাবিক লাবণ্যে সে ছিল ভরা। তার হৃদয়ে ছিল এক দৃঢ় প্রত্যয়। কিন্তু এই প্রত্যয় বারবার ভেঙে যেতে চাইতো যখন তার বাবা শহরের কাজের কথা তুলতেন। বাবা, শহরের লোকেরা ভালো হয় না, মালতী প্রায়ই তার বাবাকে বলতো। ওরা গরিবদের মানুষ বলে মনে করে না, ওরা গরিবদের ঘৃণা করে, আমি যাব না। মালতীর বাবা করুণ মুখে বলতেন, মা, তোর তো জানা আছে আমি আর কতদিন কাজ করতে পারবো। তুই আমার জন্য না গেলেও পেটের জ্বালা তো মানবে না। শোন, শহরে আমার এক ছোটবেলার বন্ধু আছে, রতন। সে অনেক ভালো মানুষ। তার বাড়িতে কাজ পেলে আমাদের দুজনেরই উপকার হবে। বাবার চোখে জল আর মিনতি দেখে মালতী আর না করতে পারেনি। বুকে একরাশ ভয়, ঘৃণা আর অজানা আশঙ্কার ভার নিয়ে সে একদিন শহরের উদ্দেশ্যে রওনা দিল। শুধু বাবার পুরনো বন্ধু রতনের প্রতি সামান্য বিশ্বাসই তাকে এই পথে টেনে এনেছিল। দীর্ঘ রেল আর বাসের ঝক্কি শেষে মালতী যখন রতনের দেওয়া ঠিকানা ধরে শহরের আলো ঝলমলে রাজপথে পৌঁছালো, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। অজানা ভয় মনে দানা বাঁধলেও বহু মানুষের সাহায্য নিয়ে অবশেষে মালতী রতনের বাড়ি খুঁজে বের করল। শহর মানে ইটকাঠের বিশাল প্রাসাদ আর এক যান্ত্রিক কোলাহল, যা মালতী শান্ত গ্রামের জীবনের সম্পূর্ণ বিপরীত। রতনবাবু মালতীর বাবাকে দেওয়া কথা রাখলেন। মালতীকে তিনি কাজের লোক হিসেবে নিজের বাড়িতে আশ্রয় দিলেন। পরিবারটি ছিল বেশ বড়। রতনবাবুর স্ত্রী আর তাদের দুই যুবক ছেলে, আকাশ এবং রজত। বড় ছেলে আকাশ ছিল শান্ত স্বভাবের, MBA নিয়ে পড়ত। প্রথম থেকেই মালতীর সরলতা, লাজুক চাহনি আর মাটির গন্ধমাখা আচরণ তাকে মুগ্ধ করেছিল। সে নীরবে মালতীকে পছন্দ করতে শুরু করে।
মাঝে মাঝে কাজের ফাঁকে সে মালতীর সাথে দু একটা কথা বলতো, তার গ্রামের কথা জিজ্ঞেস করত। কিন্তু ছোট ছেলে রজত ছিল সম্পূর্ণ বিপরীত। সে ছিল উদ্ধত, বিত্তের অহংকারে ভরা। মালতীর প্রতি তার দৃষ্টি ছিল কুৎসিত, খারাপ নজরের। গরিব ঘরের মেয়েটিকে সে যেন ভোগ্যা মনে করত। মালতী তার চোখের দিকে তাকালেই শরীর শিউরে উঠত। একদিন গভীর রাতে গোটা বাড়ি তখন ঘুমে শান্ত। মালতী নিজের ছোট ঘরে বিছানায় শুয়েছিল। হঠাৎ দরজা খুলে গেল। মালতী চমকে উঠে বসল। দেখল ঘরের মধ্যে রজত প্রবেশ করেছে। তার চোখে এক পৈশাচিক লালসা, মুখে কুৎসিত হাসি। মালতী, রজত ফিসফিস করে বলল, ভয় পাচ্ছিস কেন? তোদের মতো গরিব ঘরের মেয়েরা তো এমনিতেই এসবের জন্য তৈরি থাকিস। রজত যেই মালতীর দিকে দুপা এগিয়েছে, মালতী তখনই বুঝে গেল কি ঘটতে চলেছে। তার ভেতরে জমে থাকা সব ভয়, অপমান আর ঘৃণা মুহূর্তে এক হয়ে গেল। তার নিজের বলা সেই সতর্ক বার্তা মনে পড়ল, শহরের লোকেরা ভালো হয় না। আজ যেন সেই কথাই অক্ষরে অক্ষরে সত্যি হতে চলেছে। তখনই মালতী সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল, ছেড়ে দিন আমাকে, আপনি খারাপ লোক। মালতীর তীক্ষ্ণ চিৎকার পুরো বাড়ির নীরবতা ভেঙে দিল। মুহূর্তের মধ্যে রতনবাবু এবং তার স্ত্রী তড়িঘড়ি করে ঘুম ভেঙে মালতীর ঘরের দিকে ছুটে এলেন। আকাশও দৌড়ে এলো। রজত অপ্রস্তুত হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তার মুখ দেখে মনে হলো সে প্রস্তুত ছিল মিথ্যার জাল বুনতে। রতনবাবু উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মালতী? এত রাতে চিৎকার করছিস কেন? ভয়ে কাঁপতে কাঁপতে মালতী রজতের দিকে আঙুল দেখিয়ে বলল, উনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে এসেছিলেন কাকা। আমি ঘরে একা ছিলাম, উনি। রজত এবার নাটকীয়ভাবে আকাশ আর বাবার দিকে তাকালো। তার চোখে জল, যেন সে নির্দোষ। বাবা, বিশ্বাস করো না ওকে। রজত প্রায় কেঁদে ওঠার মতো স্বরে বলল, আমি শুধু জানতে এসেছিলাম যে কালকের কাজের জন্য ওর কি কি লাগবে। ও আমাকে দেখেই হঠাৎ চিৎকার করতে শুরু করলো। হয়তো ও ভেবেছে আমাদের ঘরে এমন সুযোগ তৈরি করে কিছু টাকা হাতিয়ে নেবে। আকাশের হৃদয় মোচড় দিয়ে উঠল। সে রজতকে ভালো করেই চিনত। সে বাবার দিকে তাকিয়ে মালতীকে সমর্থন করে কিছু বলার জন্য মুখ খুলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই রতনবাবু গর্জে উঠলেন, মালতী! রতনবাবুর শান্ত বন্ধুসুলভ মুখটা তখন কঠিন পাথরের মতো। তিনি মালতীর অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে ধরে নিলেন। তিনি বন্ধুত্বের খাতিরে মালতীকে স্থান দিয়েছিলেন, আর তার ছেলেই কিনা এমন কাজ করবে? ছেলের প্রতি অন্ধবিশ্বাসে তার মনে রজতের কথাটাই বেশি বিশ্বাসযোগ্য মনে হলো। রতনবাবু স্ত্রীর মুখেও তখন কোনো প্রতিবাদ ছিল না। স্বামীর প্রতিপত্তি ও ছেলের ভাবমূর্তি রক্ষার তাগিদেই যেন তিনিও নিশ্চুপ থাকতে বাধ্য হলেন।
তোকে বিশ্বাস করেছিলাম মালতী, তোর বাবাকে দেওয়া কথা রাখতে তোকে আশ্রয় দিলাম। রতনবাবু হতাশায় মাথা নেড়ে বললেন, কিন্তু গরিবরা জীবনে শুধরাবি না। তোর মতো মেয়েরা শুধু ঘরে শান্তি নষ্ট করতে আসে। আজ রাতে তুই আমার ছেলের উপর মিথ্যা বদনাম দিলি। অপমানে মালতীর বুক ফেটে যাচ্ছিল। অসহায়তায় তার সারা শরীর যেন নিথর হয়ে গেল। মনে হচ্ছিল সে যেন ভুল করে এই নির্দয় নির্মম শহরে এসে পড়েছে, যেখানে মানুষের কোনো মূল্য নেই, আছে শুধু অর্থের অহংকার। এর পরের ঘটনা আরও ভয়ঙ্কর। পরের দিন সকালে রজত আরও এক ধাপ এগিয়ে গেল। সে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমার টেবিল থেকে 500 টাকা খুঁজে পাচ্ছি না। কাল সন্ধেবেলায় মালতী ছাড়া আর কেউ তো ঘরে ঢোকেনি। রতনবাবুর বাকিটুকু বুঝতে সময় লাগলো না। চুরির বদনাম, চুরির অপবাদ দেওয়া মাত্রই তার বন্ধু কন্যা মালতীর প্রতি অবশিষ্ট বিশ্বাসটুকুও চুরমার হয়ে গেল। রতনবাবু স্ত্রীও তখন মুখ টিপে ঘৃণা প্রকাশ করলেন। তার চোখেও কোনো সন্দেহ ছিল না, গরিব ঘরের মেয়ে ছাড়া এ কাজ আর কে করবে? ক্রোধে রতনবাবু মালতীকে বাড়ির সামনে এনে দাঁড় করালেন। এই মেয়েকে আজই আমি এ বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি। এই চোর, গরিব ঘরের মেয়ে আমার ঘরে অশান্তি আর চুরি করতে এসেছিল। রতনবাবু চিৎকার করে বললেন। পাড়ার লোক জমে গেল। সবাই অবাক হয়ে মালতীর দিকে তাকিয়ে রইল। কেউ কেউ আঙুল তুলে ফিসফিস করে কথা বলতে লাগলো, চোর, তুই একটা চোর, তোর মতো গরিবের জীবনে শুধরানো সম্ভব না। মালতীর চোখে তখন জল শুকিয়ে কাঠ। সে স্থিরভাবে সবার অপমান হজম করল। আকাশ দরজার চৌকাঠে দাঁড়িয়েছিল। লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। সে মালতীকে ভালোবাসত, সে জানত মালতী নির্দোষ, কিন্তু তার বাবার প্রতিপত্তি, রজতের মিথ্যা আর নিজের দুর্বলতা তাকে মুখে কিছু বলতে দিল না। তার বাবা যে ভুল করেছেন এই সত্যটা সে কেবল হৃদয়ের গভীরে লুকিয়ে রাখল। অপমানিত মালতী এক মুহূর্ত দেরি না করে মাথা নিচু করে সেই বাড়ি ছেড়ে শহরের রাস্তায় বেরিয়ে এলো। কিন্তু রাজপথে পা রাখতেই সেই তীব্র অপমান তার মনে ইস্পাতের মতো এক দৃঢ় সংকল্পের জন্ম দিল। তার চোখে তখন এক ফোঁটা জলও ছিল না। সে স্থির করল, তার বাবার কাছে আর এই অপমানের গল্প নিয়ে ফেরা যাবে না। সে শহরেই থাকবে। এই শহর তাকে যা দিয়েছে তীব্র অপমান, তার উচিত প্রতিদান নিয়ে তবেই সে শান্ত হবে। চুরির অপবাদ নিয়ে রতনবাবুর বাড়ি থেকে বিতাড়িত হওয়ার পর মালতী শহরের এক বস্তি এলাকায় সস্তায় একটি ঘর ভাড়া নিল। তার হাতে সামান্য কিছু টাকা ছিল। গ্রামের মেয়ে সে, খেটে খাওয়া তার রক্তে। সে একটি ছোট পোশাক তৈরির কারখানায় সেলাইয়ের কাজ পেল। প্রথম দিকে দিনরাত এক করে পরিশ্রম করত মালতী। তার হাতের কাজ ছিল নিখুঁত। সে কেবল টাকা জমানোর জন্য কাজ করত না, সে কাজ করত নিজের সম্মান পুনরুদ্ধারের জন্য। তার স্বপ্ন ছিল শুধু ধনী হওয়া নয়, সে চেয়েছিল সমাজের কাছে প্রমাণ করতে যে গরিব মানুষ চোর বা নীচ হয় না।
3 বছর কেটে গেল। এই 3 বছরে মালতী শুধু কারখানার কর্মী থাকেনি, কঠোর পরিশ্রমে আর মেধার জোরে সে কারখানার সুপারভাইজার হলো। সেলাইয়ের পাশাপাশি সে নিজেও ছোট ছোট ডিজাইনের কাপড় তৈরি শুরু করলো। প্রথম দিকে সে নিজের হাতে তৈরি কিছু রুচিশীল শাড়ি ও পোশাক নিয়ে শহরের বড় বড় দোকানে যেত, কিন্তু মালতীকে একজন সাধারণ গরিব মেয়ে ভেবে কোনো দোকানদারই তাকে পাত্তা দিত না। তার শাড়িগুলি ভালো হওয়া সত্ত্বেও তারা দাম কম দিতে চাইতো, নয়তো ফিরিয়ে দিত। এই উপেক্ষা মালতীকে আরও জেদি করে তুলল। একদিন শহরে এক নামকরা কাপড়ের দোকানে সে গিয়েছিল। সেদিন হঠাৎ করে সেই দোকানদারের এক বড় সাপ্লাইয়ের মাল পৌঁছায়নি। ক্রেতাদের চাপ সামলাতে না পেরে দোকানদার চিন্তিত ছিলেন। মালতী এই সুযোগে তার কাছে তার হাতের কাজ করা কয়েকটি শাড়ি এগিয়ে দিল। প্রথমে অনিচ্ছা সত্ত্বেও নিরুপায় হয়ে দোকানদার শাড়িগুলি নিলেন, কিন্তু এরপর ঘটল এক অবিশ্বাস্য কাণ্ড। মাত্র দুদিনের মধ্যে মালতীর সমস্ত শাড়ি দোকানে বিক্রি হয়ে গেল। তার হাতের সেলাইয়ের কারুকার্য এবং কাপড়ের গুণগত মান ক্রেতাদের মধ্যে বিশাল চাহিদা তৈরি করল। এরপর থেকে মালতী শাড়ির জন্য অর্ডার বাড়তে লাগলো। জমানো টাকা আর পরিচিতদের সাহায্যে সে বস্তিতেই কয়েকটি সেলাই মেশিন বসালো এবং দুজন সহকারী নিয়োগ করলো। তার নাম হলো মালতী দিদি। অর্ডার সামলাতে না পেরে অল্প দিনের মধ্যেই সে ছোট একটি বুটিক শুরু করলো, যার নাম দিল মালতী বুটিক। এই বুটিকের তৈরি পোশাকগুলি ছিল রুচিশীল অথচ সাধ্যের মধ্যে। অপরদিকে রতনবাবুর বাড়িতে কিন্তু সুখ ছিল না। মালতীকে তাড়ানোর পর যেন ঘরের শান্তিও চলে গিয়েছিল। রজত তার বেপরোয়া স্বভাবের কারণে আরও নিচে নামতে শুরু করলো। সে তার খারাপ সঙ্গ আর বিলাসী জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়েছিল। হঠাৎ একদিন রজত এক বিদেশি মেয়েকে ভালোবেসে বিয়ে করে ঘরে নিয়ে এলো। সেই মেয়েটি ছিল পুরোপুরি পাশ্চাত্য জীবনযাত্রায় অভ্যস্ত এবং বেহিসাবি। তাদের মধ্যে প্রায় সব সময়ই সাংসারিক অশান্তি লেগেই থাকত। এদিকে রজতের অতিরিক্ত টাকা খরচ আর বিলাসী জীবনযাপনের কারণে পারিবারিক ব্যবসায় মনোযোগ দিতে পারত না, যার ফলে তার ব্যবসায় লোকসান হচ্ছিল। শুধু রজতই নয়, রতনবাবুও বয়সের কারণে ঠিকমতো ব্যবসা সামলাতে পারছিলেন না এবং বাজারে প্রতিযোগিতার মুখে তাদের ব্যবসার অবস্থাও দিনে দিনে খারাপ হতে শুরু করে। রতনবাবু বারবার চেষ্টা করেও রজতকে শুধরাতে পারেননি। তার ব্যবসা ধীরে ধীরে লোকসানের মুখে পড়তে শুরু করে। আর আকাশ, মালতী চলে যাওয়ার পর সে আর নিজের কাজে মন দিতে পারেনি। মালতীর প্রতি অন্যায় সে মেনে নিতে পারেনি। বাবার ভুল আর নিজের কাপুরুষতার জন্য সে নিজেকে ক্ষমা করতে পারেনি। সে মনে মনে জেদ করেছিল, মালতীকে ছাড়া সে অন্য কাউকে বিয়ে করবে না। এই 3 বছরে সে অনেক ভালো বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। সে শুধু জানে মালতী কোথাও আছে এবং সে একদিন ফিরবেই।
4 বছর পর মালতী এখন একজন প্রতিষ্ঠিত বুটিকের মালিক। শহরের উচ্চবিত্ত মহলে তার নাম। একদিন রতনবাবুর স্ত্রী একটি বিশেষ অনুষ্ঠানের জন্য ভালো পোশাকের খোঁজে শহরের এক নামকরা বুটিকে গেলেন। সেই বুটিকটি ছিল মালতী বুটিক। বুটিকের ভেতরে ঢুকে রতনবাবুর স্ত্রী অবাক হয়ে গেলেন। কাউন্টারে দাঁড়িয়ে থাকা সেই রুচিশীল আত্মবিশ্বাসী মহিলাটি আর কেউ নয়, সে মালতী। সেই দুর্বল ভয়ার্ত মালতী আজ সম্পূর্ণ ভিন্ন মানুষ। রতনবাবুর স্ত্রী অপ্রস্তুত হয়ে গেলেন। মালতী কিন্তু শান্তভাবে তাকে সম্ভাষণ জানালো, আসুন কাকিমা, কি লাগবে আপনার? এই ঘটনার কিছুদিন পর রতনবাবুর ব্যবসা তখন প্রায় ডুবতে বসেছে। একটি বড় অঙ্কের টাকার অভাবে তার পৈতৃক সম্পত্তি বন্ধক রাখার উপক্রম। ঠিক এই সময়ে একটি বড় কর্পোরেট সংস্থা তাদের ব্যবসায় বিনিয়োগের প্রস্তাব নিয়ে এলো। রতনবাবু মিটিংয়ে গেলেন, কিন্তু মিটিং রুমে যিনি ইনভেস্টর হিসেবে বসেছিলেন তাকে দেখে রতনবাবু থমকে গেলেন। সে আর কেউ নয়, সেই মালতী। এবার সে কেবল পোশাকের ব্যবসায়ী নয়, সে এখন মালতী ফ্যাশন গ্রুপের কর্ণধার। আসুন রতন কাকা, মালতী তার সেই শান্ত কিন্তু আত্মবিশ্বাসী স্বরে বলল। রতনবাবু কাঁপতে কাঁপতে চেয়ারে বসলেন। তিনি বুঝে গেলেন ভাগ্য আজ কোন খেলায় মেতেছে। মালতী চাইলে এই মুহূর্তে তার ব্যবসাকে পথে বসাতে পারত। মালতী তখন উঠে দাঁড়ালো। মালতী বলল, আমি আপনার ব্যবসার হাল জানি, আমি আপনার কোম্পানিতে বিনিয়োগ করব, কিন্তু তার আগে আমার কিছু শর্ত আছে। রতনবাবু অপমান ভুলে হাত জোড় করে বললেন, যা চাইবি মা তাই দেব, শুধু আমার ব্যবসাটা বাঁচিয়ে দে। মালতী ঠান্ডা গলায় বলল, আমার প্রথম শর্ত, আপনার বন্ধুত্বের প্রতি সম্মান জানিয়ে আমি আপনার ব্যবসা বাঁচাবো, কিন্তু দ্বিতীয় শর্ত হলো আপনাকে এবং রজতকে সবার সামনে আমার কাছে ক্ষমা চাইতে হবে। 4 বছর আগে আপনারা আমাকে চুরির অপবাদ দিয়েছিলেন, সেদিন আমার সম্মানটাই আমার কাছে সবথেকে বড় চুরি গিয়েছিল। রতনবাবুর মুখ লজ্জায় কুকড়ে গেল। এর পরের দিন মালতী বুটিকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো। শহরের অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত। মালতী তার গল্প বলল। যখন সে রজত আর রতনবাবুকে ডাকল তখন সবাই হতবাক। রজত মাথা নিচু করে এলো। সে ইতিমধ্যে তার ভুল বুঝতে পেরেছে। মালতীর উত্থান তাকে চোখ খুলে দিয়েছে। রজত কম্পিত কণ্ঠে বলল, মালতী, আমি সেদিন তোর সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলাম আর আমার কাপুরুষতার জন্য তোকে চুরির অপবাদ দিয়েছিলাম। আজ আমি সবার সামনে স্বীকার করছি, আমি সেদিন মিথ্যে বলেছিলাম, আমাকে ক্ষমা করে দে। রতনবাবু হাউমাউ করে কেঁদে উঠলেন। তিনি মালতীর পায়ে হাত দিতে যেতেই মালতী তাকে ধরে ফেলল।
আমি সেদিন তোকে বিশ্বাস করিনি মা, রতনবাবু বললেন। আমি আমার বন্ধুর মেয়েকে অপমান করেছিলাম, গরিব বলে তোকে মানুষ বলে মনে করিনি। গরিবরা জীবনে শুধরাবে না, এই কথাটা বলে আমি তোর আত্মমর্যাদা চুরি করেছিলাম। আমাদের সবাইকে তুই ক্ষমা করে দিস মা। সবাই অবাক হয়ে দেখল মালতী তার হারিয়ে যাওয়ার সম্মান ফিরে পেল। যখন ক্ষমা চাওয়ার পালা শেষ, ঠিক তখনই আকাশ ভিড়ের মধ্য থেকে এগিয়ে এলো। 4 বছর ধরে তার বুকে জমানো কষ্ট আজ বেরিয়ে আসার জন্য তৈরি। মালতী, আকাশ শান্তভাবে বলল, আমিও তোর কাছে ক্ষমা চাইব না, কারণ আমি জানি ক্ষমা চাওয়ার যোগ্যতা আমার নেই। সেদিন আমি তোকে ভালোবাসলেও বাবার ভয়ে মুখ খুলতে পারিনি। আমি কাপুরুষ ছিলাম, কিন্তু তুই চলে যাওয়ার পর আমি প্রতিজ্ঞা করেছিলাম তোকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। আমি জানি তুই আমাকে বিশ্বাস করিস না, কিন্তু আমার ভালোবাসা কোনোদিন মিথ্যা ছিল না। আকাশ পকেট থেকে একটি আংটি বের করে মালতীর সামনে হাঁটু গেড়ে বসল। আমি জানি না আজ তুই আমাকে গ্রহণ করবি কি না, কিন্তু আজ আমি এই সবার সামনে বলতে চাই, আমি তোকে ভালোবাসি। আমার জীবনে তোকে ছাড়া আর কাউকে চাই না। মালতী আকাশের চোখে দেখল সেই 4 বছর আগের সততা, যা সে বাবার ভয়ে প্রকাশ করতে পারেনি। মালতী জানত আকাশের নীরবতা ছিল তার প্রতি ভালোবাসা আর বাবার প্রতি শ্রদ্ধার দ্বন্দ্ব। মালতীর চোখে জল এলো, তবে তা আর অপমানের নয়, ভালোবাসার। সে ধীরে ধীরে মাথা নত করে আকাশকে উঠে দাঁড়াতে বলল, আমি 4 বছর শুধু সম্মান ফিরে পাওয়ার জন্য লড়েছি আকাশ, কিন্তু আজ আমি বুঝতে পারছি সম্মান আর ভালোবাসার মূল্য সমান। মালতী হাত বাড়িয়ে দিল। আকাশ তার হাতে আংটি পরিয়ে দিতেই উপস্থিত সবাই হাততালি দিয়ে উঠল। অবশেষে মালতী তার বাবার আশঙ্কা ভুল প্রমাণ করল। সে শুধু সম্মান আর প্রতিষ্ঠা পায়নি, সে তার যোগ্য ভালোবাসাও খুঁজে নিল। রতনবাবু এবং রজতও হাঁপ ছেড়ে বাঁচলেন, কারণ তারা শুধু তাদের ব্যবসায়িক অংশীদারকে নয়, পরিবারের নতুন সদস্যকেও ফিরে পেলেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।